তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল জানিয়ে ঠাকুরকে প্রণাম করে দেখো বাইরে বেরিয়ে যাচ্ছি। আজকে তো মা রয়েছে, মা উঠে সকালের দেখো যাবতীয় কাজ সেরে ফেলেছে। উঠানটা দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার, মাই ঝাড়ু দিয়ে দিয়েছে। মা ঝাড়ু দিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে দেখো বাসন নিয়ে বসে পড়েছে। আর আমি কি ঘুমিয়ে থাকতে পারি বলো? আমি শুয়ে আছি, মা বলছে উঠিস না। তা ভাবছি যে কেন উঠবো না, তুমি উঠে কাজ করছো, আমি আর শুয়ে থাকতে পারলাম না। আমি যেহেতু একটু বেলায় উঠি, মা উঠেছে সেই পাঁচটার সময়। পাঁচটার সময় উঠেই দেখো কাজ শুরু করে দিয়েছে। তা আমি ভাবলাম যে বাসনগুলো একটু মা মাজছে, আমি ধুয়ে দিই। মা মেজে দিল, আমি ধুয়ে ফেললাম। তা মা বলছে এই কয়টা বাসন তোকে আর ধুতে হবে না, আমিই ধুয়ে দিচ্ছি। বাসনগুলো ধুয়ে দেখো মা সানসেটের পর উপর করে দিল। যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে আমরা বাইরে ছিলাম বাইরে ছিলাম তার জন্য দেখো বিছনাটা এখন তুলে নিচ্ছি। কাঁথাটা এই ঘরে রেখে আসলাম, বালিশ দুটো বিছানার পর রেখে আসলাম, আর যে প্লাস্টিকের পর ছিলাম সেই প্লাস্টিকটা গুছিয়ে রেখে দিলাম। এবার চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি দেখো ভালোই পাতা পড়েছে। তার জন্য ভাবলাম ঝাড়ু দিয়ে দিই। মা বলল দে তুই ঝাড়ু দে, আমি সবগুলো নোংরাগুলো তুলে ফেলি। মা দেখো বস্তা নিয়ে রেডি। মা সত্যি আমার মা, মা জানো না কাজ ছাড়া একটুও বসে থাকে না, এত কাজ করে তা বলার কথা না। খুঁটিনাটি কাজ আমার মা করতেই থাকে। মা বলে বসে থেকে কি হবে, মা একটুও বসে থাকতে চায় না জানো তো। দেখো এই পাশে ঝাড় দিয়ে এসে আবার এই পাশটাই আমি ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমার মা শুধু ছোটাছুটি করছে, কোনটা করবে কোনটা না করবে সেরকম। আমার মাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমার মা কেমন কাজের মানুষ। দেখো আমি ঝাড় দিচ্ছি, ওনার তাতে হচ্ছে না, উনি আবার পা দিয়ে গুছিয়ে দিচ্ছে, এই রকম। সত্যি আমার মা সত্যি একজন ভালো মানুষ। আমার মায়ের জন্য আমার খুবই কষ্ট হয়। মা তো এখন আসতে পারে না, যেহেতু বাড়িতে দাদার ছেলে আছে ছোট, বৌদি একা একা সবটা পারে না, তার জন্য মা বেশি একটা আসতে পারে না। এদিকে দেখো যে উপরের থেকে পাতাগুলো এনেছিলাম, আজ সকালেও মা গোনাকানি ঝাঁটিয়ে পাতাগুলো এখানে জড়ো করে রেখেছিল। সেগুলো মা বলল কি দে আগুন ধরিয়ে দে, তার জন্য দেখো আগুন ধরিয়ে দিচ্ছি। এদিকে আমার কর্তা কাজে যাবে বলে মাল গোছাতে শুরু করে দিয়েছে। আর আমার মা কি করছে জানো তো, আমার মা ওদিকে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমি তো একটু কাছাকাছি যেটুক যা কাজ থাকে সেগুলো করছিলাম, আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। বললাম না আমার মা, মা সত্যিই আমার কষ্ট বোঝে, তার জন্য মা রান্না বসিয়ে দিয়েছে আর কর্তা আমার মাল সাজিয়ে নিচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু ঝড় বৃষ্টি খুব হচ্ছিল, সেই আওয়াজ একটু হলেও হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, বুঝলে তো।
দেখো এদিকে আমার কর্তা মাল সোজানো হয়ে যাচ্ছে, এদিকে কাজে যাবে, রোদ্দুর উঠে যায়, ওই জন্য বললাম এই দেখো মা এদিকে ভাত বসিয়ে দিয়ে ওইদিকে ডাঁটাগুলো ছুলে নিচ্ছে। যেহেতু ডাল করবে, মটরের ডাল, শনিবার আজকে, তার জন্য দেখো মটরের ডাল আর ভাত ঝিঙে ভেজে দিয়েছে। আমার কর্তা খেয়ে কাজেও চলে গেছে, আর আমরা এদিকে চা খেতে বসে পড়েছি। তা চা মাই চা করেছে, মা চা করে আমাকে ডাকছে, বলছে তুই চা খেয়ে নে। মা মুড়ি নিয়েছে, মা তো বিস্কুট খায় না, আর আমি দেখো চারটে বিস্কুট নিয়েছি, আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছি আর মা ওদিকে মুড়ি দিয়ে চা খাচ্ছে। খেতে খেতে গল্প হচ্ছে, মা বলছে দাদা তো লুচি খেতে পছন্দ করে, তাহলে লুচি করে দিই, দাদা পড়তে গেছে এসে লুচি খেতে পারবে, আমার ছেলের কথা বলছে। দেখো মা এদিকে রেডি আটা মাখতে। আমার মা আমার ছেলেকে কি করবে কি খাওয়াবে সে সেটাই ব্যস্ত। আমার মা আমার ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য দেখো আমার ছেলে আসতে না আসতে তাড়াতাড়ি লুচি তৈরি করে দিয়েছে। এই দেখো এখন খেতে বসে পড়েছি, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খেতে বসেছি। মা ওইদিকে চেয়ারের পর খাচ্ছে। মা তরকারি দিয়ে যেহেতু লুচি খেতে চায় না, আমি জোর করলাম যে একটা খাও, ওই জন্য দেখো মা বাটির মধ্যে নিয়ে কোনো রকম আর কি খাচ্ছে। মা তো তরকারি খায় না, আমার জোরের জন্য খাচ্ছে। তো খাওয়া হয়ে গেছে। এতটাই গরম পড়েছিল যে পরে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, এত গরম লাগছিল। ফ্যান চালিয়ে মা শুয়ে পড়েছিল, আমিও শুয়ে পড়েছিলাম। কিন্তু মা কিন্তু মাঝে মধ্যে উঠে মার কাজ করেছে, থালা বাসন ধোয়া, আবার একটু রান্না করা, সবই মা কিন্তু করেছে। তা আমি সেটা আর শ্যুট নিতে পারিনি গরমের জন্য। মা এখন চলে যাচ্ছে, মা বাড়ি যাবে, তা বলছি যে ঠিক আছে যাও, মেঘ বৃষ্টি হবে। তা মা বলছো কালকে এসেছে যেহেতু মা তাড়াতাড়ি করছে যাওয়ার জন্য, মাকে টোটোয় তুলে দিয়ে আসলাম। টোটো এসে দাঁড়িয়েছিল। তা দেখো মা চলে গেছে। এদিক দেখো ঝড় উঠেছে, ঝড় হয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, এত গরমে আর সহ্য হচ্ছে না। আমি বলছি একটু হোক, বৃষ্টি হোক, তাহলে গা ঠান্ডা হবে। এদিকে দেখো আমার কর্তা বীরনগরে গেছিলো, তার জন্য দেখো কি নিয়ে এসেছে, ছেলে বের করছে, স্যান্ডউইচ নিয়ে এসেছে, ছেলে এখন খাবে। তা রাতের খাবার বসিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ঝড় ঠান্ডা হাওয়া বৃষ্টি, তার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আমাদের রেডি হয়ে গেছে, এবার নামিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। ছেলে বলছে খিচুড়ি করে দাও, আমার খিচুড়িটা অতটা পছন্দ ছিল না, আমি রুটি খেতাম, কর্তাও রুটি খেত। এবার ছেলে বারবারই বলছে খিচুড়ি করে দাও। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি।